এই তো কো, এটা বড় তেলাপিয়া। এই দেখো আমার একটা তেলাপিয়া তো, বাহ! দুজনের দেখো কত বড় বড় সাইজের তেলাপিয়া, মানে ওটাও বড় এটাও বড়। মাছের ঝালটা হেবি সুন্দর চেন বেরিয়েছে, দারুণ দারুণ। নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এই কোদাল নিয়ে যাচ্ছি কিন্তু চারা তুলতে। আমাদের ঘরের পেছনে চারা হয়েছে শিশুর গাছের চারা। তো ওই চারা তুলে আমাদের যে খাল পাড়ে তিনটে চারা লাগিয়েছিলাম, বেশ কিন্তু ভালো হয়েছে। তো ভাবছি আর কটা চারা তুলে খাল পাড় দিয়ে রুয়ে দেবো। তো গাছটা কিন্তু বড় বলতে এত বড় হয়েছে, আর ঘরের পেছনে রাখা ওটা সম্ভব না, আর তোমার একদম ঘরের গা যেতে হয়েছে।
আর মেন কথা, চারাটা এমন জায়গায় হয়েছে, ওই চারাটা কোনোভাবেই ওইখানে রাখা সম্ভব না।
হুম হুম এই গাছটা না,
হ্যাঁ, এই গাছ তুলতে হবে।
এই শেকড় কত তলায় গিয়েছে দেখো,
হুম, ওই লম্বা হয়ে গেছে।
হবে না?
হ্যাঁ হবে, আরেকটা চারা তুলতে হবে।
চলো। এই
সেই চারাটা এর ভিতরে আছে বুঝলে, ক্ষেতের ভিতরে।
হ্যাঁ, আর আরেকটা গাছ আছে শিশুল গাছ, চারা অনেকটা বড়, এর থেকে বড় হবে না?
ওইটা হবে না রুলে, বুঝলে। আর শিকড়টা অনেক তলায় চলে গেছে না। এই পাখি কি করছে আবার?
এই পাখি খেলা হচ্ছে।
পাখি
চলো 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 তুমি চলো।
তুমি যাবে নাকি আমাদের সাথে? চলো।
না সেদিকে এই দিক থেকে যাবো, এসো। চলো চলো আগে চলো, এইদিকে এইদিকে।
পাখি দেখো এই যে এই পাশে চলে আসছে।
কি কাটা? আমি জুতো পরিনি।
কাদা, তুমি চলো, কিছু হবে না।
না জুতো।
এ ওটা কি শিরিষ ফুলের চারা চারা নাকি?
হ্যাঁ, এটাও শিরিষ ফুলের চারা।
ও, এইটাও তো রোয়া যাবে।
হ্যাঁ, এটাও তো রোয়া যাবে, সেই জন্য তো তুললাম। খালপাড়ে ফাঁকা আছে তো সেই জন্য ভাবছি যে এখন রুইয়ে দেই, ফাঁকা থাকবে কেন, রুইয়ে দিলে গাছগুলো বেশ বড় হবে, সব দিক থেকে কিন্তু ভালো হবে।
হুম,
আর এইখানে সোনাঝুরি চারা বলছিল, এই
হ্যাঁ হ্যাঁ, সোনাঝুরির চারা এইখানে আছে।
এখনো কিন্তু আমাদের এই বাগানের মধ্যে আমের চারা খুব অনেক আছে।
হ্যাঁ, প্রচুর আমের চারা।
এই যে ভালো চারাটা।
ভালো না?
হুম,
একদম পুরো সোজা চারা, দেখেছো? সোজা না পুরো?
হ্যাঁ চলো। শিশুলির চারা আর তোমার সোনাঝুরির চারার সাথে সাথে কিন্তু দুটো আমের চারাও তুলে নিয়েছি।
পাখির হাতে কি চারা?
পাখির হাতে তো আমের চারা।
এ তুমি চারা নিয়ে আসো, আসো আসো আসো।
পাখি কি মাথা ভেঙে ভেঙে ফেলিয়েছে নাকি?
না না ভাঙিনি।
চলো চলো। এই আমার চারাগুলো কিন্তু বেশ ভালো।
আর দুটো চারা রোদে তুমি তো অনেক চারা নিয়ে আসলে, তিন চারটে হয়ে গেল।
হুম হুম, এখানে তিনটে আর পাখির হাতে একটা, আমার হাতে একটা, পাঁচটা। চলো।
কি পাখি কে রোয়া চারা তুলছে?
হ্যাঁ, এই তিনটে কিন্তু বেশ ভালো হয়েছে কিন্তু।
হ্যাঁ
এইখানে একটা দেবো, ওইখানে একটা দেবো, ওই সাইডে একটা দেবো। একদম সরো।
সোজা করে বসাও।
দাঁড়াও।
হুম, ঠিক আছে। পাখি হাত দিচ্ছে মানে গাছ একটাও মরবে না, সব হবে।
এই নু চারা বাঁচবে তো ননু?
হ্যাঁ
বড় গাছ হবে তো?
হ্যাঁ।
হ্যাঁ,
ঠিক আছে।
নিয়ে এসো, ওটা নিয়ে এসো।
পাখি সব গুটিয়ে নিয়ে আসে।
হুম, এইটা দেবো, ওইটা দেবো না,
ঠিক আছে।
দাও মাটি দাও। এই খালপাড়ের মাটিগুলো পুরো বালি বালি।
হুম, বালি বালি মাটি।
নিয়ে এসো নিয়ে এসো, এবার আমের চারাগুলো রোবো, তাড়াতাড়ি এসো। ওই ভিতরের দিকে গিয়ে রুইয়ে দেবো নাকি?
হ্যাঁ ভেতরে দিকে রুতে হবে, চলো।
তা সেইখানে দিয়ে যাই।
নুনু ওই পাশে চলো, ওই পাশে চলো। হবে বাবা, বড় আম ভাই, বড় আম ওইখানে রুবে
হ্যাঁ এখানে দিই।
দাও।
দাঁড়াও।
পাখি তো সব চারা রুচ্ছে।
হুম, কত বড় একটা কলার মোচা পড়েছে দেখেছো?
হ্যাঁ অনেক বড় মোচা এটা।
অনেকটাই বড়।
আর এমনি কলা গাছটাও অনেক বড়।
হুম, এটা তোমার ঠুটে কলা।
এইটা কি কলা গো এটা?
আমি ভাবছিলাম কাঁচকলা, বড় তোমার মোচা পড়েছে তো, তো না, এটা ঠুটে কলার কাঁটা।
হ্যাঁ এটা ঠুঁটে কলা। দেখে যে কেউ দেখে মনে করবে কি কাঁচকলা বা ডয়রা কলা, তাই না? হ্যাঁ
দেখেছি।
জল।
চলো বাড়ি থেকে এসেছে।
হ্যাঁ চলো।
তো চারা রুইয়ে আসলাম, আর এই আটা নিয়ে যাচ্ছি এখন পুকুর ঘাটে। আটা দিয়ে কিন্তু পুকুরে ছিপ পাবো, দেখি এখন কি মাছ ধরে। আগে বড় পুকুরে বেয়ে দেখি, তারপরে ছোট পুকুরে যাবো। ছোট পুকুরে কিন্তু অনেক দিন তোমার ছিপ বাওয়া হয় না বা জালও বাওয়া হয় না। আটা আগে থেকে কিন্তু আমি দলা পাকিয়ে নিয়েছি। এই যে গোল গোল করে আটাটা গোল করে নেব, নিয়ে কিন্তু এটা বড়শিতে গেঁথে দেবো, দিয়ে পুকুরে ফেলবো। ই বাবা, এই দেখো বড় তেলাপিয়া, কত বড় একটা তেলাপিয়া, পুরো কালো তেলাপিয়া তো। মানে বড়শি দেওয়ার সাথে সাথে কিন্তু এই তেলাপিয়া মাছটা ধরেছে। তো দ্বিতীয়বার কিন্তু আবার দিচ্ছি। কি পোনা মাছটা মানে লেগেছে।
হুম, এই জাপানি পুঁটি মনে হচ্ছে না পোনা মাছ?
এই দেখো, না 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 পোনা মাছ, এই যে
নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও, এই পাশে নিয়ে আসো।
আজকে কিন্তু টপাটপ মাছ ধরছে। মানে দেরি হচ্ছে না, অন্য অন্য সময় দেরি হয়, আর আজকে দেরি হচ্ছে না।
আচ্ছা বালতিটা একটু ওই পাশে সরিয়ে রাখো, নাহলে লাফ দিয়ে কিন্তু হাঁটা করবে।
ওই ওই তুলে দাও, তুলে
ঠিক আছে তো, বলতে বলতে হাঁটা করেছে।
দাও। এ পুকুরে আর পাবো না এবার, কিন্তু আজকে ছোট পুকুরে পাবো, দেখি কি মাছ। তো ছোট পুকুরে কিন্তু মা আর আমি দুজন মিলে পাবো, দেখি মানে ছিপ দিয়ে মাছ ধরার প্রতিযোগিতা, কে কতটা মাছ পায়। যে বেশি মাছ পাবে সেই মাছ নেবে। ছোট পুকুরের জল একদম কমে গিয়েছে, এবার মনে হয় তেলাপিয়া মাছ ধরলেও কিন্তু ধরতে পারে। ধরিস, বড় বড় তেলাপিয়া মাছ ধরিস,
ধরবে?
দেখি এখন। এই দেখো, এটা বড় তেলাপিয়া। এই দেখো, আমারও তো তেলাপিয়া তো। বাহ, দুজনের দেখো কত বড় বড় সাইজের তেলাপিয়া, মানে ওটাও বড় এটাও বড়। আগে একটা পেয়েছি ওই পুকুরে, সেটা কিন্তু বড়। তিনটে তেলাপিয়া, একটা কোনো মাছ।
এই সেই পোনা মাছটা দেখো উপরে উঠে গেছে, দেখো
হ্যাঁ তো, এই দেখো একটা টেংরা মাছ, দেখো ঠিক আছে?
হয়তো বড় আছে।
হ্যাঁ
আর ট্যাংরা মাছ ছেড়ে দাও, ছেড়ে দাও ট্যাংরা মাছ।
ছেড়ে দেবো
কী করো, ছেড়ে দেবে তো?
বলছো যখন ছেড়ে দেয়। এ বাবা, এটা বড় তো। হ্যাঁ তো অনেক বড়, অনেক বড় বলতে তিনটে পেয়েছিলাম না, সেই তিনটেরই মতো কিন্তু। এ পুকুরে তাহলে বেশ বড় বড় সাইজের তেলাপিয়া হয়েছে কিন্তু। এই দেখো, এ আরেকটা তেলাপিয়া, এ বাবা এটা অনেক বড় তো। দেখো কালো কালো তেলাপিয়া, বেশ বড় আছে কিন্তু।
অনেকদিন ছিপ পাবো না, সেই জন্য মাছগুলো ধরেছে।
হ্যাঁ অনেকদিন ছিপ বাওয়া হয় না, জালও বাওয়া হয় না, তো আজকে একটু আসলাম ছিপ দিতে।
তাছাড়া জালও পাওয়া হয় না।
তো দেখো আজকে কিন্তু ছিপ দেওয়ার সাথে সাথে কিন্তু মাছ ধরছে। আর মাছটা বেঁধেছে দেখো কোথায়, মনে হয় ছাড়িয়ে যেত।
হুম, অল্প বেঁধেছিল কেন বলো?
হুম তাহলে কটা হলো? একটা দুটো তিনটে চারটে পাঁচটা তেলাপিয়া, একটা পোনা মাছ। তো মা তো ছিপ বেঁধে বেঁধে বাড়ি চলে গিয়েছে। এবার কিন্তু আমি একা পাচ্ছি। প্রথমে বেশ ভালো মাছ ধরেছিলাম, আর কিন্তু ধরছে না, অনেকক্ষণ হয়ে গেছে আর ধরছেই না। কিছু একটু করে ঠোকর দিচ্ছে আর ধরছে না।
এই খালে ট্যাংরা মাছ ধরে না,
খালে কোনোদিন তো খালে বাইনি, সেই একদিন একবার বেরিয়েছিলাম তোর বিকেলবেলা, তো মাছ তো ধরিনি, তারপর থেকে তার খালেই বাই না।
কিন্তু সেদিন আমরা খালে জাল টানা দিলাম, তা প্রচুর ট্যাংরা মাছের বাচ্চা পড়েছিল।
হুম হুম এই দেখো, এই দেখো একটা তেলাপিয়া। এই তেলাপিয়াটা বড় আছে না?
হুম, অনেকক্ষণ বাদে ধরলো।
অনেকক্ষণ বাদে কিন্তু ওখান থেকে সরে আসলাম, আর এখানে এসে কিছুক্ষণ পরে এই মাছটা ধরলো। মাছটা বেশ বড় আছে প্রথমকারের মতো।
হুম, এই মিডলে দাও।
চলে যাবে না তো লাফ দিয়ে লাফ দিয়ে?
না যাবে না, যাবে না,
দেখো কিন্তু।
ঠিক আছে।
চলো আর চারা নেই, আর ছিপ পাওয়া যাবে না তো। চারা থাকলে নাই আর একটু চেষ্টা করে দেখতে পেতাম। এই যে কতটা মাছ হয়েছে দেখো, অনেক বড় বড় সাইজের তেলাপিয়া হয়েছে, আর তোমার একটা বড় টেংরা মাছ আছে।
হুম
তেলাপিয়াগুলো বেশ বড় বড় না বলো?
হুম, একটা পোনা মাছের বাচ্চা আছে, বড় বড় সাইজের
একটা দুটো তিনটে চারটে পাঁচটা তেলাপিয়া বড়।
একটা পোনা মাছ, তাই না বলো?
হুম
মাছগুলো বেশ বড় সাইজের আছে, তাই না বলো?
হুম, তেলাপিয়াগুলো বেশ আজকে বড় বড় সাইজে ধরেছে, অন্যদিন ধরে তোমার ছোট ছোট সাইজে।
আর ট্যাংরা মাছটাও বড় আছে।
হুম, আর আগে ধরতো বর্ষার আগে, সেই সময় কিন্তু বড় বড় ধরতো, এসব তোমার জালে পড়তো বড় বড়। আর এখন জল ভর্তি, জাল বেলে তো মাছই পড়ে না, ছিপ বেলে একটু পড়ে, তো ছোটো ছোটো সাইজের তেলাপিয়া পড়ে। আর আজকে অনেক বড় বড় সাইজের তেলাপিয়া মাছের ঝাল বানাবো আজকে।
তেলাপিয়া মাছের ঝাল বানাবে?
হুম
তাহলে আজকে শুধু মাছ দিয়ে মাছের ঝাল হবে।
হুম,
আর সকালবেলা তো রান্না করেছিল, ডাল আছে, ভেন্ডি ভাজা আছে, তাই না?
বেগুন ভাজা করেছিলাম, বেগুন ভাজা, আলু ভেন্ডি ভাজা।
হ্যাঁ, বেগুন ভাজাটা তো খাওয়া হয়ে গেছে, এবার ডাল আর আলু ভাজাটা আছে। আলু না, ডাল আর ভেন্ডি ভাজাটা ভাজাটা আছে, তাই না?
হুম
কোনো মাছটা ছোট্ট, তাই না বলো?
হুম
বেশ অনেকটাই মাছ হয়েছে।
হুম, অনেকটা বলতে আমাদের তিনজনের ভালো রকমভাবে আজকে দুপুরবেলা হয়ে যাবে।
তাহলে ট্যাংরা মাছটা, হ্যাঁ তিনজনে কেন, চার পাঁচজন হলে হয়ে যায়।
হুম
আর কিছু পাই নাকি?
মাছ ভাজা করবে নাকি?
হুম,
লাল গোলাপ সেটা না, সকল আমার। ও বাবা বাবা,
হ্যাঁ বলো,
কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার কিন্তু মাছটা লবণ হলুদ মাখিয়ে তেল গরম হয়ে গেলে মাছটা ভেজে নেব।
কি আছে নুনু?
সাপ পুড়ে গেছে সাপ।
পুড়ে গেছে?
কি দোকান থেকে খাবার নিয়ে এসেছে?
হ্যাঁ,
ও খাবার এনে আমার দিচ্ছে, দাও অল্প করে দাও।
গজা নিয়ে আসলো, গজা। মানে মার দিয়েছো? ঠিক আছে,
তো তেলটা গরম হয়ে গিয়েছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি।
চারটে থাক বুঝলে। না চিংড়া মাছটা দিয়ে দাও।
হুম, দিচ্ছি।
ও বাবা, আমি খাবো না বাবা।
কি খেয়েছো? মাছের ডিম? পাখি তো মাছের ডিমও খাচ্ছে, গজাও খাচ্ছে, সব কিছুই খাচ্ছে।
মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি।
এ কি হাবা কি হাবা খাবা কি হাবা।
সাথে সাথে উল্টে দাও না বেঁকে যাবে বুঝলে।
তো মাছ ভাজা হয়ে গিয়েছে, এবার কিন্তু মাছের ঝাল বানাবো। তো প্রথমে পেঁয়াজ কোচা দিয়ে দিচ্ছি, আর আজকে কিন্তু কাঁচা লঙ্কা নেই, তো সে কারণে একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো।
কি বাবা, কি মা?
এই এবার তেলে কিন্তু লবণ হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো।
ও বাবা বাবা, একটা ম্যাজিক টাপ্পা।
এবার জল ঢেলে দিচ্ছি। তো আজকে কিন্তু কোনো সবজি দেইনি, সবজি বলতে আলু দিতাম বা অন্য কিছু সবজি দিতাম, তো আমাদের বাড়িতেও কিন্তু আলু নেই, আলুটা ফুরিয়ে গিয়েছে। তো আজকে তো হাটবার, তো হাট থেকে কিনে নেবো। আলু নেই, কাঁচা লঙ্কা নেই, সপ্তাহে একটা হাট করি আমরা, তো আজকে সেই হাটটা আছে, বাজার থেকে কিনে নেবো। আর হ্যাঁ, সমস্ত সবজিই কিন্তু ফুরিয়ে গিয়েছে।
আর সমস্ত সবজি ফুরিয়ে গেছে আজকে।
লেগেছে, আরে নং
তো তরকারিটা ফুটে উঠেছে, এবার কিন্তু মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি।
আস্তে আস্তে যা বলো।
আর আমরা কিন্তু একটু তেল মশলা কম দিয়েই খাই, কারণ পাখি খায়, আমরা যা তরকারি খাই পাখি কিন্তু সেই তরকারি খায়। তো মশলা বলতে একটু জিরার গুঁড়ো দিয়ে দেই আর পেঁয়াজ দিয়ে রান্না করি।
আর অতটা তেল মশলা খাওয়াটাও ঠিক না, শরীরের পক্ষে ক্ষতিকর।
হুম,
হয়তো তেল মশলা দিয়ে রান্না করলে কালারটা ভালো আসবে, তরকারিটা খেতেও ভালো লাগবে, কিন্তু আমার আমাদের সাথে পাখি খায় যেহেতু, সেই জন্য আমরা মশলাটা একদমই ব্যবহার করি না।
ভালো আসবে কালার।
আর অত তেল মশলা খাওয়া প্রচুর ক্ষতিকর, সেই জন্য আমরা বেশি মশলা খাই না, একদমই খাই না।
তরকারিটা হয়ে গিয়েছে, এবার কিন্তু নামিয়ে নেব। মাছের ঝালটা হেবি সুন্দর চেন বেরিয়েছে।
এটা কি বলতো, গুঁড়ো জিরাচ্ছেন তাই না?
হ্যাঁ,
কই কি খেল?
হুম, চেন। সকালবেলা কিন্তু লেবু দিয়ে ডাল খেয়েছিলাম, তো হেবি সুন্দর লেগেছিল। আর ডালি লেবু না দিলে কিন্তু ভালো লাগে না।
আর এই লেবুটা গন্ধরাজ লেবু না, সেজন্য সেন্ট ভালো।
হুম, অনেকে লেবু খায় না, কিন্তু আমার লেবু দিলে ভালো লাগে। হুম, হেবি সুন্দর ডালটা।
দারুণ দারুণ, এত সুন্দর লেগেছে লেবু দিয়ে ডালটা, কি বলবো। আর একটু নিচ্ছি কিন্তু।
দাও না, দাও না।
হুম, দিচ্ছি দাঁড়াও।
তুমি তো রাগ করে ওদিকে চলে গেলে, আর পাখি সোনার কিন্তু খুব রাগ।
ও খেতে ডাকলাম তো রাগ করে চলে গিয়েছে। এ নাও।
না না না, তাড়াতাড়ি খাই না, তাড়াতাড়ি খাই না।
টাকা দিতে ভালোই বাসে না না না। ফোন দাও, ফোন দাও, ফোন দাও,
পাখির জন্য একটা তেলাপিয়া মাছ নাও, না কাঁটা নাও মাছগুলো।
ফোন দাও।
পাখি শুধু ফোন দেখবো।
দারুণ দারুণ
দারুণ
হুম হুম। পাখি ভালো লেগেছে?
দারুণ।
ও,
মাছের তরকারিটা কিন্তু সত্যিই ভালো লেগেছে।
তুমি সোজাভাবে বসো, ভালোভাবে বসো,
পাখি কোনোদিনই ভালো হয় বাসে না। হুম,
ভালোভাবে বসে খেয়ে নিতে হয় না নুনু?
মাছের তরকারিটা ভালো লেগেছে, হেবি সুন্দর লেগেছে তরকারিটা।
বাবা,
এ নাও পাখি নাও।
না।